আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমার অমিত দাদা আসছে নড়াইল লোহাগাড়া থেকে কিছু চারের আইটেম নেওয়ার জন্যে। এই যে দাদারে চারগুলো সবই দিলাম, এ টু জেড মিষ্টি আচার তৈরি করার জন্যে যে মালগুলো দরকার সে মালগুলো দাদারা দিচ্ছে। এ দাদা নদীতে মাছ মারে, মধুমতিতে, এই সেই ধরনের আইটেম দাদারে দেওয়া হলো। উনি যে বাসায় যেয়ে এই মালগুলো ভেজে গুঁড়ো করে ব্লেন্ডার করবে, তারপরে নদীতে মাছ মারার জন্য চার বসাবে। যার কারণে এই ফর্মালা দাদারে টোটালে দিয়ে দিলাম দশ কেজি আইটেমের একটা চারের ফর্মুলা। এই যে আমার সেই দাদা, এই যে আমার সেই দাদা
আমি
নড়াইল লোহাগাড়া বাড়ি, উনি মধুমতিতে মাছ ধরার জন্য এই চারগুলো নেওয়ার জন্য আসছে আমার কাছে। দাদা কিছু বলেন।
আমি নড়াইল লোহাগড়া থেকে এসেছি মোহাম্মদ ইব্রাহিম হোসেন ভাইয়ার কাছে। এখানে আমি যে চারের উপকরণগুলো নিতে এসেছি, এখানে আমি সবগুলোই পেয়েছি। তা এই চারগুলো আমি অবশ্য বাড়ি যে এগুলো আমি চার তৈরি করব। তা দর্শকের উদ্দেশ্যে কিছু বলবো বলবো আর এখানে এই ভদ্রলোক সাশ্রয় মূল্যে মূল্যে এই উপকরণগুলো বিক্রি করেন। এখানে যে আসবেন আশা করি সুলভ মূল্যেই এই জিনিসগুলো নিতে পারবেন। এখানে সব জিনিসগুলোই পাওয়া যায়।
ধন্যবাদ দাদা আপনাকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার এই চ্যানেলটা আপনারা দেখবেন, নিত্য নতুন ভিডিও আমি দেব, আপনারা সাবস্ক্রাইবার করবেন এবং লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।